Hello everyone, welcome to my YouTube channel Life With Mou and my Facebook page Life With Mou. Um, আমি আজকে আজকে না মানে অনেকদিন ধরে কলকাতায় আছি। তো যেহেতু আমি একটা লেডিস ক্লথিং এর বিজনেস স্টার্ট করেছি, তো ওটার জন্য একটু মার্কেটিংও করলাম, একটা ফাংশন ছিল সেটাও অ্যাটেন্ড করলাম। আর আজকে দিনটা একটু ফ্রি পেয়েছি, তাই ভাবছি একটু আলিপুর জুতে যাব। আলিপুর জুতে আমি শুনলাম অনেক সুন্দর সুন্দর অ্যানিমেলসগুলো আছে, বিভিন্ন ধরনের অ্যানিমেলসগুলো আছে। তো ভাবছি সবাইকে নিয়ে আমরা সবাই আলিপুর জুতে যাব। রায়া তো আমার সাথে আছেই। আয় রায়া, রায়া তো আমার সাথে আছেই। রায়া বলে দাও তুমি কি কি করবে?
আমি এখান থেকে অনেক এনজয় করব। আর আমার আমার দাদা বলেছে যে ওইখানটায় চলে আসো,
ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব। দাদা চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে হলো আমাদের আজকের গাইড দাদা রায়া। তো দাদা বলেছে, দাদা গিয়েছে আগে, তো দাদা রায়াকে বলেছে যে এখানে অনেক অনেক কি কি আছে বলে দে।
এলিফ্যান্ট আছে, জিরাফ আছে, স্নেক আছে, ক্রোকোডাইল আছে, ডিয়ার আছে, আর সিংহ আছে, বাঘ আছে, অনেক কিছু আছে।
বাবা, মানে অনেক কিছু আছে। তাছাড়াও তো অনেক কিছু আছে না, বার্ডসও আছে না?
মাংকি মাংকি আছে, তোমার বার্ডস আছে, সবকিছু সবকিছু এখানটা পেয়ে যাবে।
ঠিক আছে, কি কি আছে কি কি না ওগুলো
আর বাচ্চাদের অনেক ইন্টারেস্টের জায়গা আর ইন্টারেস্টিং জায়গা।
ইন্টারেস্টিং জায়গা বলতে চাইছে, মানে ওখানে গিয়ে অনেক মজা পাবে ও।
হ্যাঁ, আর ছোটদের
তো থাকুন এই ভিডিওতে আমাদের সাথে, কি কি হবে কি কি না, কি কি করছি আমরা কি কি না, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমাদের সাথে।
হাস।
আমরা এসিটা বন্ধ করতে বলো।
আমি পিছনে বসবো।
এখন আমি তোমার সাথে বসবো। আমরা এসিটা বন্ধ করতে বলো।
তো আমরা সবাই বেরিয়ে পড়লাম আলিপুর জুর জন্য। তো একই গাড়িতে আমরা সবাই আছি। রায়ার পিপি আছে, পিসামণি আছে, দাদা আছে, রায়া, রায়ার পাপা কোথায় রে? এই তো। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো এখানে যাওয়ার পরে কি কি হবে কি কি না সব কিছু শেয়ার করব।
আমরা জুতে পৌঁছে গেলাম। তো এখন আমরা জুতে ঢুকবো। আর এটা হচ্ছে জুতে যার
এটা হলো ticket counter, online ticket counter. এখান থেকে টিকিট করে নিয়ে তারপর আমরা জুতে এন্ট্রি হব। টিকিট নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হলো এন্ট্রি গেটে। এটা হলো এন্ট্রি গেট, এদিক থেকে আমরা এন্ট্রি হব। আমাদের অনলাইন টিকিট ছিল, তাই আমরা অনলাইনে এখানে লেখা আছে, এদিক দিয়ে আমরা এন্ট্রি হচ্ছি।
কোন দিকে কোন দিকে যাবি দেখে নে।
কোন কোনটা দেখবি দেখে নে, সবগুলো।
এটা হচ্ছে প্যারট, আর আমরা জুর মধ্যে এন্ট্রি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে প্যারট।
ওই হোল দিয়ে বাইরে আনো, হোল দিয়ে বাইরে বাইরে খাইবে।
মা
পাখিগুলো রে মা, ওইখানে ঢুকে পড়ে পাখি।
এই যে পাখিগুলো আছে না, এরকম এরকম খপ করে।
হাতে না কেটে গেছে কি।
এখানে অনেকগুলো ফ্ল্যামিঙ্গো আছে, দেখুন সবগুলো একসাথে বসে আছে। আর অনেকগুলো জলের মধ্যেও আছে, আর অনেকগুলো ওই যে উপরেও আছে দেখা যাচ্ছে।
অনেকগুলো জলও খাচ্ছে এইদিকে।
জল খাচ্ছে নাকি? কোথায় কোথায়? ও হ্যাঁ, জলও খাচ্ছে এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন জুর ভেতরে আলিপুর জু, যেটাতে আমরা এসেছি, এসেই দেখুন সবার আগে আপনাদেরকে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখাচ্ছি। এটা হলো ওর ডেন। কখনো কখনো ডেনের ভিতরেও যায়, আবার কখনো কখনো ডেনের ভিতর থেকে বেরিয়ে এসে এইভাবে ঘুরতে থাকে।
রায়া কেমন, রায়া তোর কেমন লাগলো বলে দে?
ভালো।
ভালো লেগেছে? বা এই দেখ কত বড়। জুর ভেতরে আসার পর দেখলাম এখানে একটা জায়গা আছে, তো এখানে ভাবলাম যে গিয়ে মাছ দেখবো, কিন্তু মাছ দেখতে পাইনি। গাছের মধ্যে দেখুন এতগুলো ব্যাট বসে আছে, সবগুলো কিন্তু ব্যাট। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটার উপরেও কিন্তু ব্যাট বসে আছে গাছের মধ্যে।
মাম্মার দিকে দেখ, দাঁতটা বন্ধ কর, দাঁতটা নর্মাল দেখ।
খুবই সুন্দর লাগছে।
Squirrel, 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 squirrel.
দেখি আর কি কি আছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। কোথায় স্কোয়ারেল? এগুলো স্কোয়ারেল না তো বার্ড,
এগুলো বার্ড তো, আমি দেখেছি স্কোয়ারেল।
বার্ড আছে। চল, একটা পাখির সাথে আমাদের পরিচয় হলো, মানে নতুন দেখেছি আমি পাখিটাকে। এটাকে বলে হলো ওয়েস্টার্ন ক্রাউন। মাথার মধ্যে দেখুন পুরো ক্রাউন দেওয়া আছে, খুবই সুন্দর ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাকও বলা যায় না, ঠিক অ্যাশেস কালারের মধ্যে, গ্রে কালারের মধ্যে আছে। বার্ডটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন অ্যানাকোন্ডা। আমাদের অনেক হাঁটা হলো, অনেক কিছু আমরা দেখলাম। এখন ভাবছি খুবই গরম লাগছে, এখন ভাবছি আইসক্রিমটা খেয়ে নিই। তো আমরা সবাই আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন আইসক্রিম খেতে খেতে আমরা যাচ্ছি। তো চলুন, সামনে মনে হয় এলিফ্যান্ট টেলিফ্যান্ট আছে, গিয়ে দেখি কি আছে।
তো এখন আমরা এসেছি এলিফ্যান্ট দেখতে। তো এইটা হচ্ছে এলিফ্যান্ট আমার পিছে। তা অনেক গরম পড়েছে, তো আমি এখন খাচ্ছি আইসক্রিম। সবাই নিয়ে নিয়েছে আইসক্রিম, তো আমরা খাচ্ছি, অনেক গরম লাগছে। আর অনেক টাইম থেকে আমরা হাঁটছি, তাই একটু টায়ার্ড হয়ে গেছে। সো ভিডিওটা দেখতে থাকবেন আর ভিডিওটাকে স্কিপ করবেন।
Giraffe, rough, double F E, কি হলো?
double F E
জিরাফ।
জিরাফি।
জিরাফ। হয়তো
আমি
কি এর থেকে আর বড় জিরাফ নেই। আরে বাচ্চা দেখো, আর জিরাফ।
তারপরে আমরা একটু হাঁটা চলা করার পর ভাবলাম একটু খেয়ে নিই, তো আমরা স্টলে আসলাম, এসে আমরা খেলাম হলো কোল্ড ড্রিঙ্কস তো একদম শেষে নিলাম। তাছাড়া আমরা খেয়েছি হলো পাও, বড়া পাওগুলো খেলাম, হটডগ খেলাম। রায়া এখন চকলেট মিল্কশেক খাচ্ছে। আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস নিলাম, খেয়ে এখন আমরা আবার যাচ্ছি দেখতে। এখন দেখি এদিকে এগিয়ে গিয়ে কি কি আছে কি কি না। তো চলুন আমাদের সাথে।
मामी
देखो इमो है, इसका पैर देखो, एक बार में और कुछ चलो, एक बार।
ये भी पोज देके फोटो खिंचा रहा है, देखा? ये इतनी है।
এই জায়গাটা নিচে দাঁড়াইয়া
हर चाल शेकी शेकी है कितना सुंदर तुझे पल के पाई
রায়া ড্যান্সও করে নিচ্ছে।
और
এটা হলো হোয়াইট টাইগার, হোয়াইট টাইগার যেটাকে বলে, এটা হলো হোয়াইট টাইগার। দেখুন পুরো জলের মধ্যে বসে আছে, মনে হয় গরম লাগছে টাইগারের।
गरम बहुत है।
उम्र हो गया है, उम्र हो गया है, भूला हो गया, उम्र हो गया इसका।
बुढ़ा हो गया। शेर कितना बुरा होता है।
তো বন্ধুরা আমরা অনেক ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু আপনাদেরকে দেখালাম, যা যা ছিল সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমরা বাড়িতে চলে যাব। তো আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি ওদেরকে বলছি সাবস্ক্রাইব করে দেবেন ঝটপট। আর অনেক জলদি আরো একটা বাম্পার ভিডিও নিয়ে আসবো। তো টাটা।